বন্ধুরা, আজ অনেক দিন পর মাছের ঝোল আর মূলো শাকের ঝোল দিয়ে ভাত খাবো। কেন জানো? কারণ আমার শরীর ভালো ছিল না, পেট ভালো ছিল না, তাই এতদিন খেতে পারিনি। এতদিন পর আজ মাছ আনিয়ে নিলাম, রুই মাছ কোয়াশ দিয়ে রান্না করেছি আর মূলো শাকের ঝোল, এটাই আজ দুপুরে খেয়েছি। খুব খিদে পেয়েছিল, খাওয়া হয়ে গেছে। এই দেখো হাঁড়িতে অল্প ভাত আছে। তো এখন তোমাদের কাছে video টা শেয়ার করলাম। এতদিন পর যে মাছ খেতে পারিনি, বাঙালি তো মাছ খেতে ভালোবাসে, কিন্তু আমি মাছ খেতে পারিনি, শুধু কাঁচা কলা আর আতপ চাল সেদ্ধ ভাত খেয়েছি। পাঁচ দিন পেটের রোগে ভুগলাম, পাঁচ দিন পর আজ আমি ভালো হলাম, হয়ে এই খাবারগুলো খাচ্ছি, প্রাণ ভরে খেলাম। কারণ মাছ না খেয়ে ভালো লাগে না, মাছ সব সময় মাছ হলেই ভালো লাগে। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। তো তাই তোমাদের কাছে আমার মনের কষ্টটা শেয়ার করলাম।